সর্বশ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস আসুন এক মিনিটের জন্য চর্চা করি। বুখারী শরীফের হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জবান দিয়ে বলেছেন সাহাবাদেরকে, হে আমার সাহাবীরা, ওয়াল্লাহি, আল্লাহ পাকের কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই, ফিল ইয়াউমি, প্রত্যেক দিন, আকসারা মিন সাবিঈনা মাররা, সত্তর বারের অধিক প্রতিদিন আল্লাহর কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই, আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করি। সুবহানাল্লাহ। অথচ নবীরা হলেন মাসুম, নবীরা হলেন নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নেই। উম্মতের ফিকিরে বেহুশ প্রায় একবার না, দুইবার না, শত শতবার উম্মতের ফিকিরে রসুল যেন বেহুশ প্রায় হয়ে যেতেন, আমার জন্যে, আপনার জন্যে, এ উম্মতের জন্যে। রসুলকে সান্ত্বনা দিয়ে বললেন, হে পয়গম্বর, আহা, আপনি তো মাসুম, আপনার কোনো গুনাহ নেই, সমস্ত নবী রাসূলদের চাইতে আপনার শ্রেষ্ঠত্ব, মর্যাদা, কৃতিত্ব, কামালাত, গুণ কীর্তন সবার ঊর্ধ্বে, আপনার পূর্বের পরের কোনো গুনাহ নাই, তারপরেও সান্ত্বনা। আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত হন, যান, আমি আল্লাহর ঘোষণা, আপনার পূর্বের পরের সব কিছুকে আমি মাফ করে দিলাম। এই যদি হয় সাইয়্যিদুল আম্বিয়ার ব্যাপারে রব্বুল আলামিনের ঘোষণা, সেই নবী বলছেন, উম্মত শোনো, আল্লাহর কসম করে বলি, প্রতিদিন আমি আল্লাহ পাকের কাছে মাপ চাই, তওবা করি সত্তর বারেরও অধিক। সুবহানাল্লাহ বলেন না। আর আমি আপনি কে? আমার আপনার পরিচয়টা কি? আমি আপনি কে? আমার আপনার পরিচয়টা কে? দিন যত যায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম তত বুলন্দ হবে। দিন যত যাবে মুহাম্মদ রাসূলুল্লাহর গুণকীর্তন তত বেশি বলতে থাকবে তার সৌভাগ্যবান উম্মতেরা। আজকে আমি আপনি মরলে কে স্মরণ রাখবে? কয়দিন রাখবে? কত মাস রাখবে? পঞ্চাশ বছর পরে আমার আপনার আলোচনা কে করবে? কার ঠেকা পড়েছে? তাহলে আমি আপনি কে? কিছুই তো না।
আমি আপনি কি কিছুই না। আজকে মরলে দুই দিন পরে এমন হবে, এই রকম এই নামের একজন মানুষ যেন পৃথিবীতে ছিলই না এমন মনে হবে। কারণ কেউই তার কথা বলে না, কেউই তাকে স্মরণ করে না, সবাই নিজের কাজকর্মে এত ব্যস্ত। জিন্দা মানুষ নিয়ে তো ফিকির করার সময় থাকে না, মুর্দাকে ফিকির নিয়ে সময় থাকবে কেমনে? ঠিক না বেটে কথা বলেন? কিছু মানুষ আছে না, বাপ মা, পরিবার, আত্মীয় স্বজন যারা জিন্দা, এদের খোঁজখবর রাখার মতো সময় ওনার ঘড়ির কাঁটার মধ্যে পাওয়া যায় না। তাইলে এই মানুষটা জিন্দাদেরকে নিয়ে সময় পায় না, মুর্দাওয়ালাদেরকে নিয়ে চিন্তা করবে, এই সময়টা তার কোথায়? ঠিক না বেটি কথা বলেন না? অথচ আমি আপনার রসুল পাক যদি সত্তর বার প্রতিদিন মাপ চাইতে পারে, ইস্তেগফার পড়তে পারে, আমার আপনার কিরকম ইস্তেগফার পড়া চাই, কিরকম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা চাই। ঠিক না বেটি কথা বলেন? মুসলিম শরীফের আরেকটি হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি রসুল এবং নবী, আল্লাহ পাকের পয়গম্বর, আল্লাহ পাকের রসুল হয়ে প্রতিদিন আমি একশো বার আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, একশো বার আল্লাহ পাকের কাছে মাপ চাই। কতবার? এক হাদিসে তো পাইলাম সত্তর বারেরও বেশি, আর এ হাদিস থেকে জানলাম একশো বার আল্লাহ পাকের রসুল প্রতিদিন আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায়। আল্লাহ রসুল বলেছেন, তুবু ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আমি পারলে তোমরা পারবে না কেন? তোমার ব্যস্ততা কি, আমার ব্যস্ততা কি? গোটা উম্মত নিয়ে আমার ব্যস্ততা, আমার আপনার ব্যস্ততা কয়জনকে নিয়ে, কয় পার্সনকে নিয়ে? হয়তো বিবি, ছেলে মেয়ে, বাপ মা। আমার আপনার গোটা জিন্দিগির ব্যস্ততা চার পাঁচজন দশজন মানুষকে নিয়েই শেষ হয়ে যায়।
আর রসুল করিমের ব্যস্ততা, গোটা উম্মত নিয়ে, কোটি কোটি উম্মত নিয়ে ওনার ব্যস্ততা, এত ব্যস্ততার মধ্যেও রসুল করিম একশো বার রব্বুল আলামিনের কাছে তওবা করতেন। আল্লাহ রসুল যদি পারে, আমি আপনি পারি না কেন? আমি আপনি পারবো না কেন? পারি না শয়তানের ধোকায় পড়ে, ঠিক না বেঠিক? শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের চক্রান্তের জালে আবদ্ধ হওয়ার কারণে পারি না। বলে এত ব্যস্ত, না তসবিহ পাঠ করতে পারি, না তওবা করতে পারি, না কোরআন তেলাওয়াত করতে পারি। এগুলো তো অনেক দূরের বিষয়। হাত্তাকে এত ব্যস্ততার মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজও সে পড়তে পারে না, এত ব্যস্ত। এই এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে পাঠাই নাই। যদি এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে পাঠাইতেন, তাহলে সর্বপ্রথম এই ব্যস্ততার দায়িত্ব দিয়ে পাঠাতেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে। এত ব্যস্ত তুমি নামাজ পড়তে পারো না, হায়, এই ব্যস্ততা তোমাকে জান্নাতে নিবে না, সোজা জাহান্নামে নিয়ে যাবে। এত ব্যস্ত, বাপ মার একটু খোঁজ খবর নিতে পারো না, তুমি তো ওই সন্তান যার কপালে হতভাগ্যের সার্টিফিকেট লেখা আছে। এত ব্যস্ত তুমি একটু কোরআন তিলাওয়াত করতে পারো না, এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠায় নাই। এত ব্যস্ত যে একটু ইস্তিগফার করতে পারো না, এই মনে রেখো, এই ব্যস্ততার জন্যও কিন্তু আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাই নাই। দুনিয়ার ব্যস্ততাই তুমি ব্যস্ত, আল্লাহ পাকের ব্যস্ততা নিয়ে তোমার কোনো মাথা ঘামানি নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। হায়, এই জাতি তো এই কারণে হতভাগ্যের চাদর নিজের উপর জড়িয়ে রেখেছে। ঠিক না বেঠিক কথা বলেন না? আপনি শুধু একটু চিন্তা করেন, মুহাম্মদুর রসুলুল্লাহ যদি তওবা করতে পারেন, আমি আর মুহাম্মদুর রসুলুল্লাহ, আমার আমার পরিচয় শুধু উম্মত, আর কিচ্ছুই না। রসুলের কোটি কোটি শত কোটি উম্মতের মধ্যে এমন একজন উম্মত গুনাহগার, পাপী তাপী, অন্যায়কারী, অপরাধী, না পারলাম রসুলের মহাব্বত ঢুকাতে, না পেরেছি আল্লাহ পাকের এশক মারিফাত দিলে জায়গা দিতে, না পেরেছি আল্লাহর জন্য কিছু করতে, না পেরেছি রসুলের জন্য কিছু করতে, না পেরেছি নিজের জন্য কিছু করতে, না পেরেছি আখিরাতের জন্য কিছু করতে। হায়, রসুল এত দামি হয়ে রসুল যদি এই আমল করতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টায় যেন আমরা পাপ সাম্রাজ্যের মধ্যে হাবুডুবু খাচ্ছি। আমি আর আপনি যদি তওবার ইস্তেগফারের সুযোগ না পাই, এই সুযোগ মিলবে কবে? মরার পরে নাকি?
এই সুযোগ কবে মিলবে? মরার পরে? হায় হায়, এই সুযোগ প্রতিদিন প্রতি সময় কাজে লাগানো চাই। বলে হাজারো ব্যস্ততায় কিচ্ছুই হয় না। তুমি দেখো সারাদিনকে তুমি ভাগ করো, যেই সময়গুলো তুমি অপচয় করো, ওই অপচয়ের সময়ে তোমার দুনিয়ার টাকা আসে না, আখিরাতের সওয়াব হয় না, ঘরের কাজও হয় না, বাহিরের কাজও হয় না, পরিবারের কাজও হয় না, বসের কাজও হয় না। এবার প্রতিদিন বের করো এরকম তিন চার পাঁচ দশ ঘন্টা প্রতিদিন তোমার না দুনিয়া উপার্জন হচ্ছে না আখিরাত উপার্জন হচ্ছে। আর তুমি সেই ব্যক্তি এত ব্যস্ততার কারণে তুমি আল্লাহর দিকে মুখ করতে পারো না, এটাই তোমার ব্যস্ততা। শয়তানকে সময় দেওয়া ব্যস্ততা, শয়তানের কাজ করা এটাই ব্যস্ততা, শয়তানের ইশারায় চলা এটাই কি ব্যস্ততা। শয়তান বলে এটা কর ওটা কর, এটা করলে দুনিয়াও শেষ, ওটা করলে আখেরাতও শেষ। আর এই কাজ করতে এত মজা, এত ভালো লাগে। আমি ব্যস্ত কাকে নিয়ে? শয়তানকে নিয়ে। আমার ব্যস্ততা হলো শয়তানের জিম্মাদারি নিয়ে আমার ব্যস্ততা। একজন মুমিন মুসলমানের ব্যস্ততা হবে এক নম্বরে কার? যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে আমাকে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করলেন। উনি যদি সৃষ্টি না করতেন, এত ব্যস্ততা, হাজার ব্যস্ততা, হাজার পেরেশানি, হাজার চিন্তা না পাঠালে কোত্থেকে আসতো, কে দিত? চিন্তা করতে পারি কোনো? এটা কি চিন্তায় আসে? আল্লাহ পাঠিয়েছেন দেখেই তো এত ব্যস্ততা। এজন্যে প্রথম ব্যস্ততা একজন মুসলমান হবে কাকে নিয়ে? আরো জোরে বলুন, কাকে নিয়ে? আবার বলুন, কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। ইস্তেগফার করবেন তো? যখনই মনে চায় যে ইস্তেগফার করব না, তখন বলবেন আমার রসুল তো প্রতিদিন সত্তর বারের অধিক ইস্তেগফার পাঠ করতেন, আমার রসুল তো প্রতিদিন একশো বার আল্লাহ পাকের কাছে ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করতেন। অথচ সমস্ত নবীদের সর্দার আল্লাহ পাকের পরে যার মর্যাদা, যার উপর শ্রেষ্ঠ মাখলুক পৃথিবীতে আল্লাহ তাআলার কাউকে বানান নেই। রসুল পারলে আমি পারবো না কেন? রসুল করেছেন, আমিও করব, আমাকেও করতে হবে। ঠিকটা বেঠিক? ইবনে মাজাহ শরীফের হাদিসে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল্লাযীনা আহসানু ইস্তাবশারু। আয় আল্লাহ তাআলা, আমাকে ওই সমস্ত মানুষের দলভুক্ত করে দিন। দোয়া করতেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাকে ওই সমস্ত মানুষের দলভুক্ত করে দিন। আল্লাযীনা ইযা আহসানু ইস্তাবশারু, যারা নেক কাজ করে আর আনন্দিত হয়। ওয়া ইযা আসাউ ইস্তাগফারু, আর যখন গুনাহ করে আল্লাহ তোমার কাছে কায় মনোবাক্যে তওবা করে। রসুল দোয়া করতেন, আয় আল্লাহ, এই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হিসেবে আমাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোয়া করতেন, আয় আল্লাহ তাআলা, যারা ভালো কাজ করে তাদের দলভুক্ত করে নেন, যারা গুনাহ করে তোমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আয় আল্লাহ তাআলা তাদের দলভুক্ত আমাকে করে দেন।